Hello friends, welcome to Riya's kitchen. আজ আমি আপনাদের দেখাবো বানানা লস্যি বা কলার লস্যি কিভাবে বানাতে হয় আইসক্রিম দিয়ে। দেখে নেবো এটি বানাতে কী কী উপকরণ লাগছে। কলা ছোট ছোট টুকরো করে রেখেছি। এটা মিল্ক আইসক্রিম, এটা আমি ঘরে বানিয়েছি, আপনারা কিনে ব্যবহার করতে পারেন। মিষ্টি দই, এলাচ গুঁড়ো, লেবুর রস, মধু আর চকলেট। প্রথমে ব্লেন্ডারে কলার টুকরোগুলো নিয়ে নেব। এর মধ্যে দইটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে লেবুর রস, এলাচ গুঁড়ো, মধু এবং আইসক্রিমটা মেশাবো। একটু জলও দিয়ে দেবো। সমস্ত উপকরণ একসাথে দেওয়ার পর ব্লেন্ডারে আমি এটা ব্লেন্ড করব দু থেকে তিন মিনিট। এখন এটা তৈরি। নিজের পছন্দ মতো গ্লাসে ঢেলে নিলাম। এইবার এর উপরে বেশ কিছুটা চকলেট গ্রেট করে এইভাবে দিতে হবে। এখন আমার বানানা লস্যি তৈরি।